মুফতি ইমদাদুল কাসেমী সাহেব বলছেন?
হ্যাঁ, আমি মুফতি ইমদাদুল্লাহ কাসেমী বলছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে, দেখা যাচ্ছে আমাদের আহ, ভারতীয় ভারত ভারতীয় জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ সামি, আহ, সে এই যে আহ, যে টুর্নামেন্ট হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি, সেখানে আহ, এই যে অস্ট্রেলিয়ার সঙ্গে যে ম্যাচটি ছিল, সেখানে দেখা যাচ্ছে যে রমজান মাস এবং সে দাঁড়িয়ে আহ, মাঠের বাইরে বা মাঠের ভিতরে জুস খাচ্ছে। তো অনেক মুসলিম অনেকেই সেটা নিয়ে পোস্ট করেছেন যে একজন মুসলিম হয়েও দেশের জন্য সে রোজা রাখেনি, তার কাছে ধর্ম বা মুসলিম সত্তাটা আগে নয়, আগে তার জন্য দেশ, প্রশংসা করেছে। আবার অনেকে বলছে যে কেন মুসলমান রোজা রাখা দরকার ছিল। এই দুটো বিষয় চলছে। অ্যাকচুয়ালি বিষয়টা কি একটু ক্লিয়ার করবেন যে মোহাম্মদ সামি কি খুব অন্যায় করে ফেলেছে নাকি ঠিক করেছে, কি বিষয়? মানে সে তো দুবাইতে খেলতে গেছে, আমরা তো যতদূর জানি মুসাফির যারা বা কোনো সূত্রে বাইরে যায় বা একটা কিলোমিটারের কি হিসাব আছে, সেই হিসাবের বাইরে এই ব্যাপারগুলো একটু যদি ক্লিয়ার করেন।
নিয়ম হচ্ছে যদি কেউ পনেরো দিনের কম কমের নিয়েতে যদি কোনো জায়গায় যায়, পনেরো দিনের কম, আর সেই দূরত্বটা ওই এখন বর্তমান হিসাবে নব্বই কিলোমিটার অতিক্রম হয়ে যায়, তাহলে সে মুসাফির হয়ে যায়।
হুম।
আর মুসাফিরের নিয়ম হচ্ছে যে তার জন্য রোজায় ছাড় রয়েছে, এমনকি হাদিস শরীফে রয়েছে লাইসা মিনাম বিররিন সিয়াম ফিস সফর, সফরের মধ্যে রোজা রাখা কোনো নেকির কাজ নয়। কি বললাম?
জি।
সফরে রোজা রাখা কোনো নেকির কাজ নয়।
হুম।
অর্থাৎ যে জায়গাতে সফরেতে রোজা রাখার কারণে ক্ষতিগ্রস্ত হবে, প্রাণহানি হতে পারে বা কোনো কষ্ট বেশি ক্ষতি হতে পারে, সেইভাবে সেই সময়তে বিশেষভাবে রোজা রাখা তার জন্য নেকি নয়, রোজা ভাঙাটা তার জন্য নেকি।
হুম।
বুঝে আসছে? তো সফরেতে রোজা না রাখার অনুমতি রয়েছে।
হুম।
বাকি প্রকাশ্যে খাবে কি অপ্রকাশ্যে খাবে এটা আলাদা জিনিস। সাধারণ নিয়ম হচ্ছে যে যখন একজন মানুষ মুসলমান সে নিজের রোজা ভাঙবে, তার নিয়ম হচ্ছে যে অপ্রকাশ্যে একটু গোপনে করা। এবারে তার এমন অবস্থা যদি সিচুয়েশন এমন হয়ে যায় যে যেখানে সে গোপনে যেতে পারবে না, খেলার মাঠে আছে, প্রচন্ড পিপাসা লেগে গেছে সেই সময়তে, হ্যাঁ, তো সে সময় তো আর কোনো জায়গায় গিয়ে সে কিছু খাবে এরকম অবস্থা থাকে না, তো সেখানে তাকে অপরাধী করা যায় না এটা।
হুম। হুম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
বুঝতে পারছি?